আসসালামু আলাইকুম, this is Abdullah Al Mamun, founder of Herar Alo. আজকে চমৎকার একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মাদ্দে বদল। তো ধারাবাহিকভাবে আমাদের মাদ্দের অনেকগুলো লেসন চলছে, যে মাদ্দের মাদ, মাদ্দে আরজি, আজকেটা হচ্ছে মাদ্দে বদল। প্রত্যেকটাতে কিন্তু টানিয়ে পড়তে হবে। এই যে আমরা শুদ্ধতা, সৌন্দর্য, তেলাওয়াতের যে তারতিল, এটার মূল ক্রেডিট হচ্ছে মদ। এই মদ্দের কারণে কিন্তু আমরা তেলাওয়াতের শুদ্ধতা, সৌন্দর্যতা নিয়ে আসতে পারছি। তো আজকে যদি আপনি ভিডিও লেসনটি নতুন দেখে থাকেন, তাহলে আমাদের লেসন 1 থেকে একদম ডে 1 থেকে শুরু করে সকল লেসনগুলো দেখা শুরু করুন, তাহলে আপনি আমাদের বই সম্পর্কে এবং Course সম্পর্কে ডিটেলস একটা ধারণা পেয়ে যাবেন। চলুন শুরু করি। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাদ্দে বদলের চার্টটি, অনেক চমৎকার একটি চার্ট আমরা তৈরি করেছি, যে একটা পিরামিডের ভিতরে তিনটা হরফ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, তাই না? তো বালা একটা আরবি শব্দ দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি। এখানে মূলত এটা আরবি উচ্চারণ, বাংলাতে উচ্চারণ দিয়ে দিয়েছি, অর্থাৎ বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা। তো এখানে মধ্যে বদল মানে হচ্ছে যেখানে আপনাকে এখানে মদ, এখানে যে খাড়া জবর, খাড়া যে উল্টা পেশ, সেটাকে তো মদ বলে, মধ্যে বদল বলে নাকি? তো এখানে একালিফ টানিয়ে পড়িতে হবে। এই যে পড়ার নিয়ম দিয়েছি, একটু টানিয়ে পড়িতে হবে, যার পরিমাণ একালিফ। এই ধরনের খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে কি করতে হবে? একটু টানিয়ে পড়িতে হবে, যার পরিমাণ একালিফ। তো চলুন, এটা আমরা অলরেডি একটা চমৎকার চার্টে অনেকগুলো হরফ দিয়ে বুঝিয়ে দিয়েছি। তো প্রথম লাইনে দেখতে পাচ্ছেন, প্রথম প্যারাতে যে বালা, বা জবর বা, লাম খাড়া জবর লাম। তো এটা আর কোনো আলিফে মাকসুরাও বলে, যে অনেক সময় এগুলোতে যে আমরা আরবি গ্রামারে যখন শিখেছি যে ইয়া আসে, এরকম খাড়া জবর আসলে লাস্টে একটা ইয়া আসে, বুঝতে পেরেছেন? এটা আর আরবি গ্রামারের ভাষায় বলে। তো আমরা তাজবিদের নিয়মে বলি বালা, এরকম খাড়া জবর আসলে অর্থাৎ এক আলিফ টানিয়ে পড়তে হবে। তারপরে আলাম, তো সাআম, ইয়ারো, ইয়াটা কিন্তু শব্দের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহৃত হচ্ছে, কিন্তু এখানে লিখে আসবে বাট তেলাওয়াতে আসবে না, তেলাওয়াতে ইয়াটা উচ্চারণ হবে না। তো এটা অনেক অনেক বিস্তারিত মানে লেসন হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা এটা নিয়ে আলোচনা করছি না। তো ইয়াটা উচ্চারণ হবে না, এটা লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা ব্যবহৃত হয়েছে। এই ধরনের খাড়া জবর ব্যবহার করার সময় এটা ব্যবহার করা হয়। ইয়ারো, ইলা, আচ্ছা। তারপরে দ্বিতীয় প্যারাতে চলে যাই। বিহি, লাহু, উল্টা পেশ আসছে, দেখতে পাচ্ছেন? বিহি খারাজের বিহি, এক আলিফ টানিয়ে পড়তে হবে, লাহু উল্টা পেশ, আ ওয়া যালিকা আহওয়া। তো তৃতীয় ফেরাতে চলে যাই। ইয়াখশা আওহা ইউহয়ি আবকা তারদা। তো চতুর্থ ফেরাতে চলে যাই। আল আয়াতি, আল আ, এই যে খারা জবর যেগুলো লাল ইন্ডিকেট করা দেখতে পাচ্ছেন, আমরা সতর্কতা দিয়েছি চারটে লাল হরফগুলোতেই হরফগুলো খারা জবর খারা জবর উল্টা পেশ, এটা এই জন্য আমরা লাল হরফ দিয়ে চিহ্নিত করে দিচ্ছি। একটু টানিয়ে পড়তে হবে যার পরিমাণ একালিফ, এবং তীর দিয়ে ইন্ডিকেট কিছু শব্দতে ইন্ডিকেট করেছি, সেটা আমরা সাবধানতা জায়গায় বুঝিয়ে দিয়েছি, নিচে একদম বাংলাতে লিখে দিয়েছি চিহ্নিত হরফগুলোতে অতিরিক্ত, অতএব এই ধরনের জের জবর পেশ ছাড়া যে কোনো হরফ আসলে উচ্চারণ হবে না। অর্থাৎ আরবি কোরআন তেলাওয়াতে অনেক শব্দ অনেক হরফ আসে জের জবর ছাড়া, এগুলো শব্দের সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলো ব্যবহৃত হয়, যেটা আমার জানা মতে। আর কোনো নিয়ম থাকলে সেটা আপনারা বলবেন, এবং সেটা আরবি গ্রামের ভাষায় যদি হয় সেটা আমরা বিস্তারিত আর আলোচনা করছি না। সংক্ষেপে যেটুকু আমি বলবো, যেটা শব্দের সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা ব্যবহার করা হয়, যেগুলো জের জবর পেশ ছাড়া আসে কিন্তু এগুলো উচ্চারণ হয় না, সেজন্য আমরা তীর দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি যে শব্দগুলোতে জের জবর পেশ নাই, যেমন ইয়া, বিশেষ করে ইয়াতে কোনো জের জবর পেশ নাই, এগুলাতে লিখে আসবে বাট এগুলো তেলাওয়াত হবে না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন চতুর্থ প্যারাতেই ইয়াখশা আওহা ইউহয়ি আবকা তারদা। চতুর্থ প্যারাতে চলে যাই। আল আয়াতি, এখানে আমি দুইবার টান দিয়েছি। আল আ এখানে খারা জবর হওয়ার কারণে, আর ইয়া জবর বাম পাশে খালি আলিফ, ওই যে মনে আছে মদ্দের হরফে জবর বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টানিয়ে পড়তে হবে, এখানে এটাই সেটা। আল আয়াতি আল গফিলাতি আল হাফিজাতি বিআয়াতিনা। এখানে খাড়া জবর দুইটা আসছে, এই জন্য দুইবার টান দিয়েছি। তারপর লাস্টে জবর অংশে খালি আলিফ আসছে, এই জন্য আরেকবার টান দিয়েছি। মোট তিনবার টান দিয়েছি, তিন জায়গায় তিন আলিফ টান দিয়েছি, এক আলিফ এক আলিফ এক আলিফ করে। তো তিন জায়গায় তিনবার টান দিলে এক আলিফ।